হ্যালো এভরিওয়ান, তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আবারও অনেক দিন পর তোমাদের সামনে একটা travel vlog নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো সকাল সকাল আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে দুজন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো gajoldoba, north বেঙ্গলের একটা ফেমাস জায়গা যেটার নাম হলো gajoldoba. আশা করি তোমাদের কাছে হয়তো gajoldoba নামটা খুবই পরিচিত। তো গাইস, আজ কিন্তু ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটি। তো তোমরা কোথাও যেও না, আমাদের সাথে থেকো, তাই আমাদের সাথে সাথে তোমরাও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবে। শিলিগুড়ি থেকে gajoldoba র ডিস্টেন্স মাত্র টোয়েন্টি ফাইভ কিলোমিটার। যেহেতু আমরা শিলিগুড়ির থেকে যাচ্ছি এজন্য আমাদের কম সময় লাগবে, আর আমরা শিলিগুড়ির এত কাছেই থাকি যে আমরা যে কোনো সময় গাড়ি নিয়ে চলে যেতে পারি। আর যারা বাইরের থেকে আসবে, এনজিপি হয়ে আসবে, তোমাদের টাইম লাগবে প্রায় এক ঘন্টার মতো। তো এখানে দেখো আমরা ভিড়ভাট্টা রাস্তা পার করে ফাইনালি gajoldoba র রাস্তায় চলে এসেছি। আর gajoldoba র রাস্তাটা আজকে এতটা সুন্দর লাগছে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ফোনের থেকে যতটা সুন্দর লাগছে না, যতটা সামনের থেকে আমাদের এত সুন্দর লাগছিল। পাশ দিয়ে দেখো তিস্তা ক্যানেল বয়ে যাচ্ছে এক সাইডে, আর এক সাইডে জঙ্গল, আর মাঝখানে রাস্তার রাইড করার মজাটা খুবই আলাদা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
R gajoldoba র এই রাস্তাটা আমার কাছে এতটা সুন্দর লাগে যে আমি এখানে যতবারই আসবো এখানে আমি কয়েকটা ভিডিও তো বানিয়ে যাব। তো ফাইনালি দেখো আমি ভোরের আলোর রাস্তায় ঢুকে পড়েছি অলরেডি। আর ওই যে দেখতে পাচ্ছ ব্রিজটা, ওই ব্রিজেই আমরা এখন যাব।
Stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এই হলো সেই gajoldoba bridge.
So guys, finally আমরা gajoldoba পৌঁছে গেছি। আর এখন আছি আমরা যে নতুন ব্রিজটা বানিয়েছিল সে ব্রিজের ওপর আছি। আর দেখো ভিউটা জাস্ট ভয় লাগে।
এই সেই নতুন ব্রিজটা তৈরি হয়েছিল কিছুদিন আগেই। আর এখান থেকে খুব অদ্ভুত সুন্দর সিনিক ভিডিও দেখা যায়।
তোমাদেরকে সেগুলো দেখাই।
আমরা এই gajoldoba ব্রিজের উপর দাঁড়ালে দেখতে পাবে নিচ দিয়ে তিস্তা জল বয়ে যাচ্ছে, আর চারপাশে গাছপালা ভর্তি আর ছোট্ট ছোট্ট ঘর। ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল দেখতে।
গাইস, এখন আমি তোমাদেরকে একটা খুব সুন্দর একটা রাস্তা দেখাবো, চলো তোমরাও আমার সাথে ঘুরে দেখে নাও একটু। আর তোমরা দেখতেই পারছো যে আকাশটা আজকে কত সুন্দর লাগছে দেখতে।
প্রজাপতি
বলবো
প্রজাপতি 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 ভর্তি প্রজাপতি।
সোজাই তো করছে, আর কত সোজা করছে। ও, দুই দিকে ঘন জঙ্গল আর মাঝখানে রাইড করার মজাটা একদমই আলাদা। আর দেখো কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, খালি ওয়েদারটা দেখো আজকে। তোমরা আমার সাথে থেকো, তাহলে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবে। এরপর আমরা কি করছি না করছি পুরোটাই এই ভিডিওতে দেখতে পাবে।
তো আমরা ব্রিজে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর ব্রিজ থেকে সোজা যেতে একটা খুব সুন্দর রাস্তা পড়ে। ওই রাস্তাটা নাকি ভোরের আলোর দিকে যায়। রাস্তাটা এত সুন্দর, আমরা ফার্স্ট টাইম এলাম, এতবার এসেছি কিন্তু এই রাস্তায় কোনো দিনও আসিনি। চারদিকে বসার জায়গাও আছে, আর ওই সাইডের ভিউটা জাস্ট দারুণ লাগছিল। পুরো চারদিকে গাছপালা ঘেরা আর পাখির আওয়াজ, সত্যি একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। তোমরা ওখানে না গেলে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে জায়গাটা কতটা সুন্দর।
তো আজকে এত গরম পড়েছে, মানে থাকতে পারছি না। তোমরা খালি ওয়েদারটা দেখো। আর আমরা অনেকবার gajoldoba তে এসেছি, কিন্তু এত সুন্দর ভিউ কোনো দিনও পাইনি। আজকে এত সুন্দর লাগছে দেখতে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। এরপরে আরো অনেক কিছু করা বাকি আছে। আর gajoldoba র ফেমাস কি তোমরা জানো? তো জানলে পরে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। Welcome to Teesta barrage. আমরা এখন তিস্তা ব্যারেজের সামনে চলে এসেছি।
এখন আমরা তিস্তা ব্যারেজের সামনে চলে এসেছি। তো তোমাদেরকে ক্যানেলটা পরে দেখাচ্ছি, আগে আমরা এখন বাঁ দিকে ঢুকবো কিছু খাওয়া দাওয়া করতে। আর ডান দিকে ঢুকলে তোমাদের তিস্তা বাজার পড়বে, যেখানে সব রকমের খাওয়া দাওয়া মাছ টাছ পাওয়া যাবে। আর আজকে যে আমরা বেরিয়েছি মনেই হচ্ছে না যে এটা শীতকাল না গরমকাল।
কত করে?
কুড়ি টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকার দুটো দাও।
এখন আমরা খাবো আখের রস। আর ওই যে দেখো সাইকেলগুলো ফুল দিয়ে সাজানো, তো ওই সাইকেলগুলো আমরা আজকে চালাবো। তো ওই সাইকেলটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। ফার্স্টে আখের রস খেয়ে নিই, আখের রস খেয়ে মনটাকে একটু শান্ত করি। আমরা তো পুরো গরমে সিদ্ধ হয়ে গেলাম একদম। আর এখানে আশেপাশে অনেক স্টল আছে খাওয়া দাওয়ার, যে তোমাদের খাওয়া দাওয়ার কোনো কষ্টই হবে না, তোমরা সব রকমের খাওয়া দাওয়া পাবে। আর তোমরা gajoldoba তে এসে যদি এক রাত্রি নাইট স্টে করতে চাও তো তোমাদের জন্য এখানে হোটেল লজ একদম অ্যাভেলেবেল। তোমরা এখানে যে কোনো সময় এসে এক রাত্রি নাইট স্টে করে যেতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। এখানে আমাকে দেখো আখের রস খেয়ে দৌড়াতে দৌড়াতে এখন যাচ্ছি শশা খেতে। ফার্স্টে বলেছিলাম বরকে ফুচকা খাওয়াতে, কিন্তু ফুচকাও খাওয়াবে না, সেই জন্য চলে এসেছি শশা খেতে। আর এখানে দেখো কামরাঙ্গা মাখা, শশা, আনারস, তারপর পেয়ারা, সব রকমের মাখা তোমরা পেয়ে যাবে gajoldoba তে। আরে আমি আর আমার বর না এইসব হাবিজাবি খেতে খুবই পছন্দ করি। আমরা বাইরে বেরোলে আমাদের মুখ সবসময় একটু না একটু চলতে থাকবেই। তো শশা খেতে খেতে আমি দেখো চলে এসেছি তিস্তা ক্যানেলের সামনে। এখান থেকে ক্যানেলটা দেখতে এত সুন্দর লাগছিল।
তুমি যেন নিচে নামা নামা হয় নামা না হয়। আমাকে একটু ভিডিওটা দেখাও না ভালো করে। শশা খাচ্ছি, তুমিও খাচ্ছ, দেখাও। পাশে দেখো কত সুন্দর ভিউ লাগছে।
শশা খাওয়া শেষ, এখন আমি যাচ্ছি লাফাতে লাফাতে সাইকেলের দিকে। আর এই যে ওই সাইডে দেখতে পাচ্ছ ছোটো ছোটো নৌকোগুলো, আমার খুবই ইচ্ছা ছিল চড়ার, কিন্তু আমাকে বর চড়তে দিবে না। আর এটাকে নাকি বলে কাশ্মীরের ডাল লেক। সত্যি দেখে মনে হচ্ছিল যে কাশ্মীরের ডাল লেকের মতনই একদম। তো এখানে আমি আমার পছন্দ মতো একটা সাইকেল চুজ করে নিলাম, যেটাতে তোমরা দুজন চালাতে পারবে। আর এই সাইকেলগুলো পড়েছে একশো টাকা করে, তোমরা বিশ মিনিট চালাতে পারবে।
এই তো
আর আমি প্রায় নয় বছর পর সাইকেল চালালাম, আমার প্রচণ্ড ভয় লাগছিল, আমি পুরো টেরা ব্যাকা করে সাইকেল চালাচ্ছিলাম।
বাস।
আর এই সাইকেলগুলোতে দুটো সিট আছে, তোমরা দুজন মিলে বসে চালাতে পারবে। তো আমি একা চালানোর পর তারপর আমাকে নিয়ে আমার বর চালিয়েছিল।
তো বন্ধুরা, আজকে গরমে সাইকেল চালাচ্ছি, আমার বউয়ের রিকোয়েস্ট।
জোরে বলো। আমার খুব ইচ্ছা ছিল যে সাইকেল চালানো gajoldoba তে এসে, আজকে ইচ্ছাটা খুব পূরণ হলো।
ঠান্ডার দিনে এসে তোমরা এরকম একটা ওই দুজনেও একসাথে উঠে সাইকেল চালানো যাবে, এটা একটা আনন্দ লাভ করতে পারো।
আমি এখানে দাঁড়াও,
আর তোমরা ঠান্ডার সময় আসলে এই সাইকেলের অনুভবটা আরও বেশি করতে পারবে, একসাথে দুজনে উঠতে পারবে এখানে। আর এত সুন্দর রাস্তা সাইকেল চালানোর মজাটাই আলাদা। আর এত খুব সুন্দর একটা ভিউর সাথে, ভিউটা তোমাদের উল্টো পথে যাওয়ার সময় দেখাচ্ছি, কত সুন্দর তুমি এখান থেকে ভিউটা দেখতে পাবে।
A few moments later.
তো আমরা বিশ মিনিট ধরে সাইকেল চালিয়ে তারপর এখন চলে আসলাম তিস্তা বাজারের দিকে, gajoldoba র ফেমাস বোরলি মাছ খেতে। কিন্তু আমি মাছ একদমই পছন্দ করি না। তো আমার মতো কে কে মাছ তোমরা পছন্দ করো না কমেন্ট বক্সে জানিও তো। তো এখানে দেখো অনেক ধরনের মাছ আছে যেগুলো আমি মাছ চিনি না সত্যি করে বলতে, আমি শুধু চিনি চিংড়ি মাছ। তো আমার চিংড়ি মাছ সব থেকে পছন্দ, তো এখানে আমি চিংড়ি মাছই নিয়ে নিয়েছিলাম।
এটা একশো টাকা প্লেট।
একশো টাকা প্লেট।
কত করে থাকবে?
এটা আট পিস থাকবে।
আচ্ছা তাহলে এটাই দিয়ে
ছোটটা লোকাল, বড়টা বাইরে।
এই তিস্তা বাজারে তোমরা অনেক হোটেল পেয়ে যাবে, তার সাথে সাথে আছে gajoldoba র ফেমাস বোরলি মাছ, আর তার সাথে সাথে অনেক ধরনের মাছ আছে, তার সাথে আছে চাউমিন, মোমো, তোমরা সব কিছু পেয়ে যাবে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি এক প্লেট চিংড়ি মাছ, যেটা আমাদের পড়েছে একশো টাকা। আর প্লেটের মধ্যে ছিল আট পিস বড় বড় চিংড়ি মাছ, যেটা খেতে ছিল খুবই স্বাদ।
আর চিংড়ি মাছ খেতে খেতে পাশের ভিউটা আমরা খুব সুন্দর দুজন মিলে এনজয় করছিলাম। এই জলের আওয়াজ আর চারদিকে পাখির কিচিরমিচির আওয়াজ আর এই সাইডে চিংড়ি মাছ, উফ জাস্ট অসাধারণ। তারপর এখানে দেখো আমরা দুজন মিলে তো বসে চিংড়ি মাছ খাচ্ছিলাম। চিংড়ি মাছের গন্ধ পেয়ে এই ছোট্ট পাপ্পিটাও আমাদের সাথে খেতে চলে এসেছে। তো আমরাও কিছুটা খেয়ে ওকে দিয়ে দিয়েছিলাম খেতে। ও দেখো কত টেস্ট পেয়েছিল। মাছ খেয়ে ঝাল লাগার পর আমরা সোজা চলে গেলাম ডাব খেতে। তো ডাব খেয়ে আমরা এখন যাব তিস্তা ক্যানেলের দিকে। আর এই গরমে সত্যি বলছি ভালো লাগছিল না, পিঠের মধ্যে একটা বোঝা নিয়ে ঘুরছিলাম, পিঠের মধ্যে আমরা ব্যাগের মধ্যে সোয়েটার ভরে নিয়ে এসেছিলাম, কিন্তু আমাদের সোয়েটার এক ফোঁটাও কাজে লাগেনি। আর এই gajoldoba তে এলে না সত্যি দীঘা দীঘা ফিল হয়। আমি অবশ্য দীঘাতে যাইনি, ভিডিও দেখেছি। মানে আশেপাশে খাওয়ার এত স্টল, চিংড়ি মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, সেই জন্য না আমার সত্যি করে বলতে এটা না পুরো দীঘা দীঘা লাগে। আর তোমাদের কচি ডাবের নারকেল খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আমি যেখানেই যাব যদি ডাব খাই, ডাবটা একদম পুরো মানে দেখে নেই যে ভিতরে কচি নারকেল আছে নাকি, ওটা খেতে আমার সত্যি বলছি খুবই ভালো লাগে।
তোমরা জলের আওয়াজটা শুনতে পারছো? তোমরা একবার খালি জাস্ট শুনে দেখো জলের আওয়াজটা।
এখন আমরা আছি তিস্তা ব্রিজের ওপরে, আর তিস্তার জল দেখে তো সত্যি মাথা ঘুরোচ্ছিল নিচের দিকে যখন তাকাচ্ছিলাম।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা আমার ভয়েস শুনতে পারছো কিনা জানি না, এখানে প্রচন্ড জলের আওয়াজ। তো চলো তোমাদেরকে খালি একটা জিনিস দেখাই, আমার তো দেখেই ভয় লাগছে। তো তো চলো তোমরাও দেখে নাও। আমার ভয়েস শুনতে পারছো কিনা জানি না, এখানে প্রচন্ড জলের আওয়াজ, কিচ্ছু শোনা যাচ্ছে না। আর এখানে খালি তোমরা জলের স্রোতটা দেখো একবার। তো আমাদের gajoldoba তে ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। এই গরমে আর ভালো লাগছে না, আর আমাদের প্রচন্ড খিদাও পেয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে। তো চলো একবার তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
One hour later.
তো তোমরা যদি এখনও gajoldoba তে না গিয়ে থাকো, অবশ্যই একবার ফ্যামিলি নিয়ে ঘুরে আসো। আশা করছি তোমাদের এত সুন্দর প্রকৃতির ভিউ দেখে তোমরা একদম পুরো মুগ্ধ হয়ে যাবে। তো তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না, আর একটা লাইক আর একটা কমেন্ট করতে একদমই ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
Later.
তো দেখা হচ্ছে আরও অন্য কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে।